দেখি আসে কিনা। কয়জন জয়েন হলো? আসসালামু আলাইকুম, একজনকে দেখা যাচ্ছে। তো জানাবেন যে ভিডিও দেখা যাচ্ছে কিনা বা আমার কণ্ঠ শোনা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। আচ্ছা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কানেকশন স্লো, একটু কমেন্ট করে জানান যে আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা। জাস্ট কমেন্ট করেন যে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, তাহলে হচ্ছে আমি শুরু করে দেই। এর আগে হচ্ছে আমি লাইভ করেছিলাম ইউটিউবে, সেখানে হচ্ছে আমার আওয়াজই শোনা যায়নি, তাহলে মানুষ বুঝবে কিভাবে? তো একটু জানাবেন যে শোনা যাচ্ছে কিনা, আর না হয় আমি শুরু করে দিব, কারণ আমার হাতে সময় নেই। ভাবলাম যে বানাচ্ছি যেহেতু আপনাদের সাথে শেয়ার করি। তো কাইন্ডলি যারা দেখতেছেন একটু জানান যে দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি কমেন্ট করে জানাবেন। যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে, তো অনেক স্লো, নেটটা অনেক স্লো। হ্যাঁ, কিছু করার নেই তারপরও। হ্যাঁ, একটু জানান। মুসা হাসান জয়েন করেছে। আচ্ছা, একটু জানান, কেউ তো হচ্ছে জানাচ্ছেন না যে হচ্ছে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। যাই হোক, কিছু করার নেই। যদি কেমন ও এটা আমি শুরু করে দিচ্ছি, না হলে দেখা যাচ্ছে যে যে কোনো সময় কারেন্টও চলে যেতে পারে। সুন্দর শোনা যাচ্ছে, thank you Nessa, thank you আপু। তাহলে আমি হচ্ছে শুরু করে দিই, যারা আছে তাদেরকে নিয়ে। কেউ যদি হচ্ছে লাইভটা ফেসবুকের নিয়ম অনুসারে যতদিন সেভ থাকার থাকবে, আমি নিজে থেকে ডিলিট করবো না। তো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে এখানে আমি হচ্ছে মোল্ডটা রেডি করে নিয়েছি। মোল্ডটা হচ্ছে আমার 9 ইঞ্চি। আমি হচ্ছে একটু বড় দেখতে দেখা যায় এইরকম হচ্ছে একটা কেক বানাবো, চকলেট স্পঞ্জ কেক। তো সেই জন্য আমি 9 ইঞ্চি মোল্ড নিয়েছি। আপনারা যদি মানে রেগুলার সাইজ চান তাহলে এখানে 8 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ড ব্যবহার করবেন, আর গোল শেপের কেক চাইলে 9 ইঞ্চি ব্যবহার করবেন। তো এটা আমি এক সাইডে সরিয়ে রাখছি। হ্যাঁ, এখন হচ্ছে আমরা সব কিছু মেপে নিব। সবার আগে আমাদেরকে সব কিছু মেপে গুছিয়ে নিতে হবে। তো আমি কারো আশায় হচ্ছে থাকছি না, যারা হচ্ছে জয়েন হবে পরে দেখে নিবে। যখন হচ্ছে আমরা শুকনো উপকরণ মাপবো অবশ্যই চেলে নিব। চেষ্টা করবেন শুকনো উপকরণ 2 থেকে 3 বার চেলে নিতে, তাহলে খুবই ভালো হয়। তো আমি হচ্ছে মেপে নিচ্ছি। আজকে আমি গ্রামের মাপে না, কাপের মাপে দেখাবো। দেখা যায় যে অনেকের কাছে মেজারমেন্ট কাপ থাকে না, তো সেই জন্য আমি হচ্ছে কাপের মাপেই দেখাচ্ছি। এই যে আমি এই কাপটা দিয়ে দেখাবো। আর অনেকের কাছে প্লাস্টিকের কাপ সেট থাকে, সেমই কাজ হবে। তাদের যারা হচ্ছে ফেসবুক বা ইউটিউব দেখে কেক মেক করেন তাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যার ভিডিও দেখে কেক মেক করবেন তার রেসিপি হুবহু ফলো করবেন। কারো মানে একটার সাথে আরেকটা রেসিপি হচ্ছে মিলাতে যাবেন না। আজকে আমি হচ্ছে যেটা শেয়ার করব, যেভাবে আমার রেসিপি যদি ফলো করেন একদম সেম টু সেম এটাই ফলো করবেন, এটার ভিতরে অন্য কারো রেসিপি ঢুকাবেন না। সাধারণত সবাই এই একইভাবে প্রসেস দেখায়, তো আমি সেটাই দেখাচ্ছি। কেউ চাইলে এইরকম প্লাস্টিকের কাপ সেটও ব্যবহার করতে পারে, যাদের কাছে যেটা আছে সেটাই ব্যবহার করতে পারেন।
তো আমি আগে সব শুকনো উপকরণ মেপে নিব। শুকনো উপকরণ মাপার জন্য আমরা ময়দাটা হচ্ছে কিভাবে নিব সেটা অনেকেই হচ্ছে জানে না। ময়দা কি করে সবাই এইভাবে দিয়ে একদম চেপে চেপে হচ্ছে ভরে ভরে নেয়, তো এইটা করা যাবে না। হ্যাঁ, এইটা হচ্ছে করা যাবে না। ময়দা নিতে হলে অবশ্যই ময়দাটাকে এভাবে একটু ঝেড়ে নিতে হবে, ময়দাটাকে একটু ছাড়িয়ে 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 নিতে হবে। হ্যাঁ, এই যে এইভাবে, যাতে ময়দাটা দলা দলা না হয়ে থাকে। তো এভাবে নিয়ে, যেহেতু আমি 4টা ডিমের হচ্ছে কেক বানাবো, এই জন্য আমি হচ্ছে 1 কাপ ময়দা নিচ্ছি। আপনাদেরকে সহজ একটা মাপ বলছি, যারা কাপের মাপে হচ্ছে কেক বানাবেন তারা 2টা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ ময়দা, 4টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ ময়দা, মানে 2টা ডিমের জন্য আপনারা হাফ কাপ পরিমাণ ময়দা নেবেন। আবার যদি কেউ 1 কাপ মানে একটা ডিম দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা 1/4 কাপ পরিমাণ ময়দা নিতে পারেন। ডিমের সাইজ অনুযায়ী অনেক সময় দেখা যায় ডিমটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে ময়দা আর পরিমাণ কম বেশি হচ্ছে হবে, তারপর 1/4 কাপই একদম পারফেক্ট। হ্যাঁ, একটা ডিমের জন্য। আর 2টা ডিমের জন্য হাফ কাপ ময়দা। আমি হচ্ছে এখানে ময়দাটা নিয়ে নিলাম, এই যে ময়দাটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি কোকো পাউডার অ্যাড করব। অনেকে বলে কোকো পাউডার দিলে হচ্ছে, আর মেইন কথা হচ্ছে কোকো পাউডার দিয়ে যখন আপনি কেক বেক করবেন, কোকো পাউডার কিন্তু কেকের ময়েশ্চারটা একটু টেনে নেয়। অনেকেই বলে আমার হচ্ছে ভ্যানিলা কেক অনেক ফুলেছে কিন্তু আমার চকলেট কেকটা বেশি ফুলে না। সেটার মেইন কারণ হচ্ছে কোকো পাউডারটা ময়েশ্চারটা অনেক বেশি টেনে নেয়, যার কারণে ভ্যানিলা কেকের থেকে কিছুটা কম ফুলে, কিন্তু একদমই যে কম ফুলবে এমন কিন্তু কোনো কিছু না। তো এখন এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখন এই 1 কাপ পরিমাণ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিব। যদি আপনাদের ডিমের সাইজ অনেক বেশি বড় হয় তো সেই ক্ষেত্রে আপনাদের না সরালেও হবে। তো আমার আজকে মিডিয়াম সাইজের ডিম, তো এই জন্য আমি ময়দা সরিয়ে নিচ্ছি। আর কোকো পাউডার দিয়ে কেক মেক করলে, মানে চকলেট কেক বানালে অবশ্যই ময়দাটা একটু সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি 2 টেবিল চামচ ময়দা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করব। আমি আজকে এই কোকো পাউডারটা ব্যবহার করছি, এটা রিসেন্টলি অনেক ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোকো পাউডার ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা মতো। হ্যাঁ, তো এখানে আমি এই যে 1 টেবিল চামচ, আমি যেহেতু এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিয়েছি, এখন এই 2 টেবিল চামচ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিব কোকো পাউডার। তো কোকো পাউডারটাও সেমভাবে আমি এভাবে আগে একটু ঝেড়ে নিব। ঝেড়ে নেওয়ার পরে এভাবে মেপে একদম লেবেল করে নেব।
এই যে লেবেল করে নিতে হবে। হ্যাঁ, এরপর আমাদের লাগবে হচ্ছে বেকিং পাউডার। তো দোকানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে ফোস্টার ক্লার্কের বেকিং পাউডারটা সবচেয়ে বেশি ভালো। তারপরে আরেকটা আছে ভিটা কেয়ার, বাট আমি ওইগুলো এখন ইউজ করতেছি না, আমি আহমেদের এটা ইউজ করতেছি। এটা খারাপ না, ভালোই, কিন্তু ফোস্টার ক্লার্কের মতো হবে না, তো এটাই একটু দামের মধ্যে আছে, এই জন্য হচ্ছে ব্যবহার করতেছি। তো বেকিং পাউডার নিয়ে বলি, অনেকে হচ্ছে বেকিং পাউডারটা অনেক বেশি ইউজ করে ফেলে, আবার দেখা যায় কম ইউজ করে, আবার দেখা যায় অনেক পুরাতন বেকিং পাউডার ব্যবহার করে, সেক্ষেত্রে কেকটা দেখা যায় কি ফুলে না, আবার অনেক বেশি ফুলে। যখন আপনি বেকিং পাউডারটা হচ্ছে বেশি ব্যবহার করবেন তখন কেকটা অনেক বেশি ফুলবে, ফুলার পরে যখন আপনি কেকটা নামাবেন ফুস করে হচ্ছে কেকটা চুষে যাবে। অনেকে কিন্তু এই কমপ্লেনটা করে যে আমার কেকটা হচ্ছে নামানোর পরেই চুষে গেছে। তো তাদের এই জন্যই হয়, দেখা যায় অনেক হচ্ছে বেশি বেকিং পাউডার হচ্ছে ইউজ করে ফেলে, সেক্ষেত্রে কেকটা ফুলে গিয়ে অনেক বেশি ফুলে গিয়ে হুট করে চুপসে যায় নামানোর পরে। এখন এখানে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার একটা হিসাব হলো, আপনি যদি ডিমের কেক তৈরি করেন হাফ কাপ ময়দা নেন, সেক্ষেত্রে বেকিং পাউডার হবে হাফ চা চামচ। সেক্ষেত্রে বেকিং পাউডার হাফ চা চামচ। যেহেতু আমি 4টা ডিমের কেক বানাচ্ছি আর আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাই আমি নিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আবারও বলতেছি, দুইটা ডিমের জন্য মানে 1 পাউন্ড কেকের জন্য হাফ চা চামচ বেকিং পাউডার পারফেক্ট। এর বেশিও নিতে যাবেন না, আবার এর থেকে কমও নিতে যাবেন না। যখন দুইটা ডিম ইউজ করবেন তখন হাফ চা চামচ, যেহেতু আমি 4টা ডিম ইউজ করতেছি তাই আমি 1 চা চামচ বেকিং পাউডার এখানে ব্যবহার করতেছি। আর বেকিং পাউডার অনেক বেশি পুরাতনটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে দেখা যায় কি কেকটা ফুলতে চায় না। বেকিংয়ে যে কোনো কিছু আপনার রুম টেম্পারেচারে থাকতে হবে বেকিং, আর হচ্ছে একটু নতুন থাকতে হবে। অনেক পুরাতন ময়দা, অনেক পুরাতন কোকো পাউডার, অনেক পুরাতন হচ্ছে বেকিং পাউডার নিলে কেকটা ভালো হয় না। এখন আর কোনো কিছু আমাদের দরকার হবে না, আমাদের সব শুকনো উপকরণ নেওয়া শেষ। এখন এটাকে আমরা চালবো, চেলে সরিয়ে রাখবো এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে। যেহেতু এখানে বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে, চেষ্টা করবেন আপনারা 2 থেকে 3 বার চেলে নিতে।
তো আমি একবারই হচ্ছে চেলে নিচ্ছি আর সব কিছু এখন মেপে নেব। হ্যাঁ, মেপে এরপরে আমরা কাজটা শুরু করব। কখন আবার কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে কিছু করার নেই। এখন এই যে খুব ভালোভাবে, যেহেতু কোকো পাউডার আছে, অবশ্যই খুব ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নেবেন। এই যে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে বলেন বা যে কোনো কিছু দিয়ে বলেন, ঢেকে রেখে দেবেন। এটা আমি একটা সাইডে সরিয়ে রাখছি। হ্যাঁ, এখন আমরা চিনিটা আগে মেপে নিই। আমি চিনি নিব হচ্ছে 2/3 কাপ। আচ্ছা, কাপটাও দেখাচ্ছি। 1/3 কাপ দিয়ে দেখা যাচ্ছে কিনা, 1/3 কাপ দিয়ে আমি দুইবার মেপে নিব। 1/3 কাপ দিয়ে দুইবার মেপে নিব। তো চিনিটা অনেকে দেখা যায় অনেক বেশি খায়, আবার অনেকে অনেক বেশি কম খায়। 1/3 কাপ 1 কাপ কিসের জন্য, মানে সরি 1 পাউন্ড কেকের জন্য 1/3 কাপ পারফেক্ট। তো কেউ যদি একটু বেশি খেতে পছন্দ করে, মানে চিনি বেশি খায়, সেক্ষেত্রে হাফ কাপ নিতে পারে। আবার কেউ যদি কম খেতে পছন্দ করে সেক্ষেত্রে 1/4 কাপ নিতে পারে। কিন্তু অতিরিক্ত নেওয়া যাবে না, অতিরিক্ত চিনিও নেওয়া যাবে না, আবার অনেক বেশি কমও নেওয়া যাবে না। সেক্ষেত্রে কেকের টেক্সচার কিন্তু একদমই ভালো আসবে না। তা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে এখানে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব। আমি একবারই নিয়েছি না, 2/3 কাপ চিনি নিচ্ছি। কেউ যদি মিষ্টিটা বেশি পছন্দ করে সেক্ষেত্রে হাফ কাপ, মানে 1 কাপ, টোটাল 1 কাপ নিতে পারেন 2 পাউন্ড কেকের জন্য। চিনিও মেপে নেওয়া শেষ।
এখন আমরা একটু তেলটা মেপে নিব। তেলটা মেপে নিয়ে এক সাইডে রেখে দিব যাতে হচ্ছে আমাদের সুবিধা হয়। না নিলেও হবে, তারপর আমি মেপেই রাখছি। সব কিছু মেপে নেওয়াটাই ভালো, মনে থাকে না অনেক সময়। তেল না দিলেও স্পঞ্জ কেক দিয়ে তেলটা দিতেই হবে এমন কোনো কথা নেই। স্পঞ্জ কেকে তেল না দিলেও কোনো সমস্যা নেই। তেলটা দিলে একটু ময়েস্ট, মানে একটু ময়েস্ট টাইপ হয়, আর না হলে তো একদম গলায় আটকে থাকে। আমি 2 টেবিল চামচই নিব, এর বেশি হচ্ছে তেল আমি দিব না। কেউ যদি হচ্ছে চায় বেশি তেল ইউজ করতে, সেক্ষেত্রে 1/4 কাপ পরিমাণ তেল ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার না উঠে যায়, কখন যে উঠে যায়। ওকে, তো আমাদের শুকনো উপকরণ মেপে নেওয়া শেষ। এখন আমরা ডিমের ফোম করব। তো অনেকেই হচ্ছে ডিম আর ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নেয়, সেক্ষেত্রে ডিমের ফোমটা হতে সময়টা একটু কম লাগে, আর ডিমের ফোম একসাথে করে বিট করলে একটু সময়টা বেশি লাগে। তো আমি ডিমের ফোম ডিম আর ডিমের কুসুম একসাথে বিট করব। এখানে আমি ভেঙে নিচ্ছি, কেউ চাইলে আলাদা আলাদা বিট করতে পারেন। 2 পাউন্ড কেকের জন্য 4টা ডিমই যথেষ্ট, কিন্তু অনেক সময় দেখা যায় ডিমের সাইজ অনেক বেশি ছোট থাকে, সেক্ষেত্রে 5টা ডিম নিতে পারেন। এর বেশি 2 পাউন্ড কেকের জন্য দরকার হয় না। মানে বেসটা হচ্ছে 2 পাউন্ড, 2 পাউন্ডের জন্য। আপনার বেসটাই যে একদম 450 গ্রাম হয়ে যাবে এমন কিন্তু না। অনেকে ভাবে যে বেসটাই হয়তো 450 গ্রাম হবে, এমন কিচ্ছু না। বেসটা 450 গ্রাম হবে না। ক্রিম, সুগার সিরাপ এগুলো দিয়ে বিট করার পরে, মানে এগুলো দিয়ে কেক ডেকোরেশন করার পরে আপনার 450 গ্রাম হবে। আমার বাচ্চা উঠেও যাচ্ছে, কান্না করতেছে। দেখি কতক্ষণ থাকতে করতে পারি, একটু সবাই ওয়েট করবেন, দেখি একটু দেখে আসি।
ঘুম এত কম, বাচ্চারা দেখি যে অনেক ঘুমায় বাবা। আচ্ছা, এখন আমি ডিমটাকে কিছুক্ষণ একটু বিট করব, লো স্পিডে দিয়ে একটু বিট করব। পর্যন্ত বিট করব, একটু ক্লাউডি টাইপ হবে। আর এই দেখুন বাবলস গুলো, এগুলো বড় বড় না, এইগুলো একটু ছোট হয়ে আসা পর্যন্ত আমরা বিট করব। এরপরে আস্তে আস্তে চিনি অ্যাড করব। হ্যাঁ, বাবলস গুলো কিন্তু একটু ছোট ছোট হয়ে আসছে। হ্যাঁ, আর এটা একটু ক্লাউডি ক্লাউডি হয়ে আসছে, দেখুন অনেকটা কিন্তু ফেনা ফেনা হয়ে আসছে। হ্যাঁ, এখন এটার মধ্যে আমরা চিনি অ্যাড করব, অল্প অল্প করে চিনি দিব আর হচ্ছে বিট করব। চাইলে একবারেও দিতে পারেন, কোনো সমস্যা হয় না, বাট চিনিটা প্রপারলি গলতে হবে। আচ্ছা, এখন আমি হচ্ছে এটা একদিকে চলে গেছে না, দেখা যাচ্ছে না ঠিক মতো, একটু সরায় নিই।
ওভেনটাকে প্রিহিট করতে দিলাম। আজকে আমি ওভেনে দেখাবো। আর এর আগে হচ্ছে আমি ইউটিউবে একটা লাইভ করেছিলাম, সেটা হচ্ছে 1 পাউন্ড ভ্যানিলা কেক। সেইটাতে হচ্ছে আমি চুলায় করে দেখিয়েছি, যারা হচ্ছে দেখেননি তারা ওইখানে গিয়ে দেখে নিবেন, হচ্ছে দেওয়া আছে। তো এখন আমরা এটাকে পারফেক্ট ফোম হওয়া পর্যন্ত বিট করব মিডিয়ামে রেখে। এই যে দেখেন, ফোমটা কিন্তু এখনো পারফেক্ট হয়নি। আমি এই যে এটা এভাবে দিচ্ছি, সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। যখন ফোমটা পারফেক্ট হবে তখন কিন্তু মিলিয়ে যাবে না, কিছুক্ষণ স্থায়ী থাকবে। তো আমাদের ফোমটা হয়নি, তো আমরা হচ্ছে আমি আরো বিট করে নিই।